তো ভাইয়ের মোট ৭টি জানালা, ২টি দরজা সম্পূর্ণ আমরা বুঝিয়ে দিলাম। তো আমাদের সন্ধান কীভাবে পেয়েছে আপনি কি জানেন?
এটা তো অনলাইনের মাধ্যমে, এটার মূল।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, সৌদি প্রবাসী মোহাম্মদ কাশেম ভাইয়ের সম্পূর্ণ প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি দেওয়ার জন্য তার বাসায় চলে এসেছি। তো ভাইয়ের মোট ৭টি জানালা, ২টি দরজা সম্পূর্ণ আমরা বুঝিয়ে দিলাম। তো আমরা একটু কথা বলে নিই মোহাম্মদ আবুল কাশেম ভাইয়ের বাবা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
বাবাজি, আমাদের সন্ধান কাশেম ভাই কীভাবে পেয়েছে আপনি কি জানেন?
জানি তো,
কিভাবে?
আপনার কথা বলছে যে অর্ডার দিছে এখানে
আচ্ছা আচ্ছা, আপনি কি কি মাল পেয়েছেন আমাদের কাছ থেকে?
৭টা জানালা, ২টা দরজা।
৭টা জানালা, ২টা দরজা। তো আমরা একটু ভাইয়ের মানে কাশেম ভাইয়ের একটু বড় ভাইয়ের সাথে কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম। একটু কথা।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আমাদের কাছ থেকে মোট ৭টি জানালা, ২টি দরজা বুঝে পেয়েছেন।
জি জি, বুঝে পেরেছি।
আমাদের সন্ধান ভাই, আমাদের সন্ধান কিভাবে পেয়েছে আপনি কি জানেন?
এটা তো অনলাইনের মাধ্যমে, এটার মূল ভিত্তি আসলে টাকাটা তো দেই আমি, ঠিক আছে। তো এটা আমার বড় ভাই, ওনাকে দিয়ে আমি, ও জিনিসগুলো পছন্দ করে আর কি, এই জন্য ওনাকে দিয়ে কন্ট্যাক্ট করা আর কি।
আচ্ছা, তো বাজি এই প্রোডাক্টগুলো কি আপনাদের পছন্দ হয়েছে?
তো এই হলো মূল ভিত্তি আর কি।
জানালা প্লাস দরজা ভাই আপনার পছন্দ হয়েছে?
জি।
হ্যাঁ আছে, মোটামুটি চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটি ভালো করার জন্য, এবং আমাদের যে গ্রিলগুলো দেওয়া আছে চারি সাইডে ওয়েল্ডিং করে দেওয়া আছে, যাতে করে ভবিষ্যতে কোনো প্রবলেম না হয়। এটি হলো একটা সংক্ষিপ্ত ভিডিও, ভাইয়ের মালগুলো সম্পূর্ণ বুঝাই দিলাম আর কি। তো যারা আপনার যেখান থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার নিতে পারেন অবশ্যই নিতে পারবেন। আমাদের জেলার বাইরে হলে অবশ্যই আমরা কুরিয়ারে মালগুলো পাঠিয়ে থাকি, আর বেশি বেশি মাল হলে আমরা পিক আপে সারা বাংলাদেশের মালগুলো পাঠিয়ে থাকি। এটি হলো মূলত সিস্টেম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।